শীতকালে বাজারে যেন রঙের মেলা, নানান রঙের সবজি, এত লোভনীয় এই সবজি। সেই সব সবজি দিয়ে আজকে একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে এই রেসিপিটা একদম পারফেক্ট। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি। কাছে দূরে দেশে দেশের বাইরে সবাইকে এই রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল।
রাতে আজকে অনেক বাজার এনেছি।
বাজার থেকে একটু মাটন আর সামান্য একটু চিকেন নিয়ে আসলাম এবং কিছু সবজিও কিনে নিয়েছি। তার মধ্যে গাজর, ফুলকপি কটুকরো, বিনস কিছুটা, পেঁপে, আলু টুকরো করে কেটে নেব। অল্প একটু চিকেন দিয়ে আজকে রাতে বানিয়ে ফেলবো একটি রেসিপি। সমস্ত সবজিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা বসাবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো আগে জল দিয়ে দেব। বেশ খানিকটা জল দিয়ে দিলাম, নুন সামান্য সামান্য হলুদ দিয়ে দেব। তারপর একে একে সবজিগুলোকে একটু ভাপ তুলে নেব। পেঁপে, গাজর, বিনস, আলু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্যে ভাপ তুলে দেখো ফুটে গেছে। এরপর নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। এই জলটা আমি ফেলবো না, এই জলটা আবার রান্না করার সময় দিয়ে দেব। জলটা নামিয়ে নিয়ে সামান্য একটু জল রেখে দিয়ে ফুলকপিটাকেও ভাপ তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিটা তুলে নেব। দিয়ে কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যে সমস্ত সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সামান্য একটু ভেজে নেব। ভাজার সময় আমি নুন দেবো না, সেদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছি বলে ভাজার সময় আর নুন দিলাম না। ফুলকপিটাকে দিতে ভুলে গেছিলাম, এই জন্য পরে আবার ফুলকপিটাকেও ভেজে নিলাম। আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে জিরে ও তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। এরপর অল্প যে চিকেন এনেছিলাম সেই চিকেনের টুকরোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে আদা ও রসুন বাটা দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। এই সময় সবজি সেদ্ধ করা জলটা মাঝে মাঝে দিয়ে মাংসটাকে কষে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও মশলাটাকে কষে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। দিয়ে সবজি ও মাংসটাকে কষে নেব। শীতকালের এই সবজি দিয়ে অল্প একটু চিকেন একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবজি সেদ্ধ করা জলটা দিয়ে মাঝে মাঝে ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। বেশ ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। কালারফুল এই তরকারিটা এত সুন্দর কালারটা হয়েছে দেখতে, দেখো তোমরাও দেখলে লোভনীয় একটি সবজি। আমি ঝোলটা এখানে একটু বেশি দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। নুনটা একটু চেক করে দেখলাম নুনটা একটু কম হয়েছে, আবার একটু নুন ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ফুটিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।